বন্ধুরা, প্রথমে Mamata Banerjee র একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো। এই বক্তব্যটা পুরোটা শুনবেন। উস্কানিমূলক বক্তব্য কিনা আপনাদেরকে জিজ্ঞাসা করছি, উত্তর অবশ্যই দেবেন। তারপরের ঘটনা আপনাদেরকে জানাবো।
আমি অনেক ভেবেছি, কিন্তু আমি ভেবে দেখলাম যে এদের বিরুদ্ধে আমি কোনোদিনও বদলা নিইনি। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আজ পর্যন্ত বলছি আমরা কোনো ব্যবস্থা নিইনি, আপনারা আন্দোলন করেছেন, আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না। কারণ আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন, এবার আস্তে আস্তে যোগদান করুন। তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে।
আপনারা শুনলেন বক্তব্যটা, কিছু বুঝতে পারলেন? প্রথমে বললেন বদলা নয় বদল চাই, উনি বলেছিলেন, কিন্তু উনি এখন ভাববেন ব্যাপারটা নিয়ে এবং চোখের ইশারাতে অনেক কিছু বুঝিয়ে দিলেন। তারপরে উনি বললেন সুপ্রিম কোর্টের আদেশ ছিল যারা ডাক্তার পড়ুয়া আন্দোলন করছে তারা যেন ইমিডিয়েট তাদের কর্মস্থলে ফিরে যায়। তারপরে বললেন ব্যবস্থা নিলে উনি নিতে পারেন, কিন্তু উনি নিচ্ছেন না। কিন্তু উনি যেই বক্তব্য দিলেন ওই বক্তব্যের পরে জানেন কি ঘটনা ঘটেছে? দেখুন এই ছবিগুলো দেখুন, এটা দুর্গাপুরের ঘটনা। দুর্গাপুরের পার্টি অফিসে বোমবাজি করেছে তৃণমূলের গুন্ডা বাহিনীরা। ধোঁয়া দেখতে পাচ্ছেন আপনারা। ওখানে পঙ্কজ রায় সরকার, যিনি দল বদলু হয়েছেন, Cpim থেকে তৃণমূলে গিয়েছেন, ওনার নেতৃত্বে নাকি Cpim এর পার্টি অফিসে হামলা চলেছে, বোমবাজি চলেছে, বাইক ভাঙচুর চলেছে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। একদিকে বিজেপির সন্ত্রাস, বিজেপি আজকে ধর্মঘটের নামে যে জিনিসগুলো ঘটালো, দেখবেন কি ঘটিয়েছে। দেখুন এই এই ভিডিওটা একবার দেখুন, আপনারা পরিষ্কার হয়ে যাবেন।
কিছু বুঝতে পারলেন? এটাকে বলা হচ্ছে বিজেপির ধর্মঘট। সন্ত্রাস না ধর্মঘট? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, উত্তর দেবেন আপনারা। একবার ভাববেন, আজকের বাংলার মানুষ যেই কারণে জেগে উঠেছিল তিলোত্তমার মৃত্যুর দাবিতে, তিলোত্তমাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, ক্ষমা করবেন উচ্চারণ করতে বাধ্য হলাম, আজকের তার প্রতিবাদ ভুলে গিয়েছে। আজকের পুরো গেম প্ল্যান ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। মানে দুটো দল গেম খেলছে। একটা দল মমতা ব্যানার্জির উস্কানিতে কিনা জানি না, সিপিআইএমের পার্টি অফিসে হামলা চালালো। অবশ্যই এর প্রতিবাদ হবে, অবশ্যই হবে, কারণ দুর্গাপুরে ভাববেন না বামেরা হাত গুটিয়ে বসে থাকবে। বামেরা এখন তিলোত্তমার বিচারে রাস্তায় বসেছে, বিচার পাওয়াতেই হবে। আর অন্যদিকে সিপিআইএমের পার্টি অফিসে বোমবাজি। আজকের বিজেপি এবং Tmc যেভাবে সন্ত্রাস চালাচ্ছে চারিদিকে, সেটা আপনাদের অজানা কিছু নয়। Mamata Banerjee যতই বলুন না কেন, এর জবাব কি Mamata Banerjee দিতে পারবেন? কেন সিপিআইএমের পার্টি অফিসে হামলা চালানো হলো? কেন বোমবাজি করা হলো? আজকের বিজেপি যেভাবে ধর্মঘট চালাচ্ছে, এদিকে তৃণমূল বোমবাজি করছে, এদিকে আমরা দেখতে পাচ্ছি আজকের গুলি চললো, আপনারা দেখেছেন সব কিছু। বলুন কোন দিকে ঘুরছে মোড়টা? বাংলার মানুষকে ভাবতে হবে। সিপিআইএম শান্তিপূর্ণভাবে বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, বিক্ষোভ দেখাচ্ছে, মিছিল করছে। একটা স্লোগান দেখাচ্ছি, স্লোগানটা শুনুন, এটা সাধারণ জনগণের গর্জন, শুনুন গর্জনটা একবার। বামেরা চারিদিকে আন্দোলন সংগঠিত করছে, আজকের তিলোত্তমার মৃত্যুর দাবিতে পথে নামছে। সোদপুরে যা জমায়েত হয়েছে, আপনাদের হয়তো ওই টিভি চ্যানেল দেখাবে না, আপনাদেরকে একটু দেখাতে চাইবো।
আকাশে আমাকে ফলো করো, আমি বেরিয়ে যাবো কিন্তু।
আপনারা দেখতে পেলেন, আপনারা বুঝতে পারলেন সব কিছু। ভিডিওটা ছড়িয়ে দিন যাতে বাংলার অলিতে গলিতে পৌঁছে যায়। আজকের এই দুটো দলের আসল চেহারা মানুষের সামনে আনার সময় চলে এসেছে। বাংলাকে কারা উত্তেজিত করছে, বাংলাতে কারা সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করছে। আজকের মহিলাদের সুরক্ষা বলতে কিচ্ছু নেই। মহিলারা নাকি নাইট ডিউটি করতে পারবে না, Mamata Banerjee র আদেশ কমাতে হবে। আজকের মহিলারা প্রতিবাদ জানাচ্ছে। অন্যদিকে একজন টোটো চালককে আটকেছিল আজকের ধর্মঘটে বিজেপির কিছু লোক। ওই টোটো চালক কি বলছে শুনবেন? শুনুন ওই টোটো চালক কি বলছে।
এটা করছি কাদের জন্য? কাদের জন্য? কাদের জন্য করছি? ক্ষমতা পাওয়ার জন্য। ক্ষমতা পাওয়ার জন্য।
বন্ধুরা, এই টোটো চালক কি কোথাও ভুল বলেছে? আজকের বিজেপি যে ধরনের কাজ করছে, অ্যাকচুয়ালি ক্ষমতার লোভে কাজ করছে। যদি সরকার গঠন করা যায়, বাংলার মানুষকে বোকা বানিয়ে হয়তো আটত্রিশ পার্সেন্টেজ ভোট নিয়েছে, কারণ আটত্রিশ পার্সেন্টেজ ভোট পাওয়ার যোগ্য নয় এই দলটা। ওই আগে রাম পরে বাম, ভোট পোলারাইজেশন, বিভিন্ন ইস্যু ছিল। বামেরা ভালো, কিন্তু আন্দোলনও করছে, কিন্তু পারবে কি? এই যে ভরসার অভাব, এই ভরসার অভাবে বিজেপি ভোট পেয়ে গেছে, তৃণমূল ভোট পেয়ে গেছে। মুসলিম ভোটটা তৃণমূলের দিকে গেছে আর হিন্দু ভোটটা বিজেপির দিকে গিয়েছে। একটা ভালো দল, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানেন তো, যারা সৎ হয়, অতি সৎ হয়, তাদের কপালে দুঃখ থাকে, আর সেটাই হচ্ছে I think. তবে I think বাংলার মানুষের চোখ এবারে খুলবে। এই যে তিলোত্তমার মৃত্যুর দাবিতে যেভাবে গোটা বাংলা গর্জে উঠেছে, এটাকে হালকাভাবে নেবেন না, সহজভাবে নেবেন না। এটা মুছে যাবে না, দুদিন বাদে মানুষ ভুলে যাবে না, মানুষ ঠিক এর বিচার করবে। এরপরে আপনাদের ওপরে ছেড়ে দিলাম, যেভাবে সিপিআইএমের পার্টি অফিসে হামলা চললো, কি বলবেন অবশ্যই উত্তর দেবেন। ভালো থাকবেন।